বাবা মানি হাজার বিকেল আমার ছেলে বেলা বাবা মানি রোজি সকালে পুতুল পুতুল খেলা বাবা মানি হাজার বিকেল আমার ছেলে বেলা বাবা মানি রোজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানি কাঠছে ভালো যাচ্ছে ভালো দিন বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক জীবনের টানা পড়ি কিছুই না জানি আমার গানের সরলিপি তোমার মাঝে খুঁজি বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই ডাকে আদর করে আমায় সোনামুনি বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই বাবা ডাকে আদর করে আমায় সোনামনি বাবা মানি হাজার বিকেল আমার ছেলেবেলা বাবা মানি রোজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানি হাজার বিকেল আমার ছেলেবেলা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানি অনেক চাওয়া বাবা মানি অনেক পাওয়া বাবা মানে ছোট্ট শূন্যতা বাবা মানি অনেক পূর্ণতা ছেলেবেলা হাত ছানি দেয় আজো সকাল সাজে আমি বড় হইনি আজ বাবা তোমার কাছে চিরদিন থাকবে বলো তুমি আমার পাশে মা বলে ডাকবে বলো সারা জীবন ধরে তুমি আজ অনেক অভিমানী কেনা জানো কামি জানি তোমার সোনামুন বেলা শেষে তুমি আজ অনেক অভিমানী জানুক আমি জানি তোমার সোনামুনি বাবা মানি হাজার বিকেল আমার বেলা বাবা মানি রোজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানি হাজার বিকেল আমার বেলা বাবা মানি রোজ সকালে পুতুল পুতুল খেলা